হাওর চ্যানেল ডাস্ট নট প্রমোট এনি ভায়োলেন্ট হারফুল অর ইলিগাল অ্যাক্টিভিটিস এই দেশটা কি কারুন বাবা যে আমি চাইলাম কাউকে গুলি মেরে দেওয়ার কথা বললাম আবার যারা শাসক দল সেই বিজেপি মুখপাত্র তিনি বলছেন রাহুল গুলি করে দেবেন এ অরাজকতা কি শুরু হয়ে গেল যে হাতে আইন নিয়ে নিতে পারে কেন এখনো পর্যন্ত এই মুখপাত্র গ্রেপ্তার হলো না দেশ জানতে চায় কি করতে চাইছে দেশে কি গৃহযুদ্ধ বাঁধাতে চাইছে বিজেপি এবং এই কেন্দ্রীয় সরকার দেশে কি কোন আইন কানুন নেই যত আক্রোশ রাহুল গান্ধীর ওপরে যে মানুষটা ভারতবর্ষের সমৃদ্ধির জন্য ভারতবর্ষের যাতে উন্নতি হয় তার জন্য প্রতিনিয়ত বিভিন্ন সময় সরকারকে সতর্ক করছে এবং ভারতবর্ষের মানচিত্র যাতে এক থাকে তার ঠাকুমা তার বাবা দেশের মানচিত্রকে এক রাখার জন্য জীবন দিয়েছে বিজেপি কেউ দেয়নি সেই বিজেপির নেতারা গুলি করে দেওয়ার কথা বলছি আমরা চাই ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করা হোক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক না হলে দেশে এই আইন নিজের হাতে তুলে নেওয়ার সিদ্ধান্ত যদি সাধারণ জনগণ করে তাহলে শ্রীলঙ্কা হয়ে যেতে পারে এটা ভাববেন না মুখে লাগাম নেই কথা বলে যাবে আপনাদের নেতারা আপনাদের সাংসদরা আপনাদের মুখপাত্ররা আর সাধারণ দেশের মানুষ চুপ করে শুনবে ইমিডিয়েটলি এই কাল্পিক কে গ্রেপ্তার করা উচিত যাতে আর অন্য কোন মানুষ বিজেপির অন্য কোন নেতা যে কেউ রাজনীতিতে যারা আছে তারা যাতে কোনো অসংসদীয় কথা না বলতে পারে নমস্কার